আমরা এই কথা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশের মানুষের যে শত্রু, যাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, তাকে আশ্রয় দিয়ে ভারত খুব জনগণের ভালোবাসা পেতে পারে বলে আমি মনে করি না। আজকে সমস্ত ছোটখাটো বিভেদগুলো ভুলে গিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। গণতন্ত্রের যে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে, সেই সম্ভাবনাকে যেন আমরা কাজে লাগাতে পারি, মানুষের প্রত্যেকের অধিকারকে যেন প্রতিষ্ঠিত করতে পারি। আরেকটা কথা, এখানে আমরা প্রায় সবাই বেশিরভাগই আমরা একটু বয়স্ক মানুষ আছি, ইয়াং জেনারেশন আছে এদিকে কিছু, এখন কিন্তু তরুণরা একটা নতুন যুগের সূচনা করেছে। এদেরকে যেন আমরা ব্যর্থ হতে না দিই, এদেরকে এদের যে আশা, যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন তারা দেখছে, সেই স্বপ্ন যেন ব্যর্থ না হয়, তাহলে আমার রাষ্ট্র ব্যর্থ হবে। এটাকে মিলাতে হবে, আমাদের চিন্তা তাদের চিন্তাকে মেলাতে হবে, মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যে আমরা স্বাধীন হয়েছি ঠিকই, এখন আমরা স্থিতিশীল হতে পারিনি, এখনো গণতন্ত্রকে আমরা ঠিক সেইভাবে প্রতিষ্ঠিত করতে পারিনি। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, এই সরকারও কিন্তু আমাদের সকলকে সমর্থন তাকে শক্ত করে দাঁড় করে রাখতে হবে। যারা সরকার চালাচ্ছেন তারা রাজনীতি বলেন না, তারা রাজনীতি করেন না, তারা একটা অল্প সময়ের জন্য এসে একটা এই রাষ্ট্র যে ধ্বংস হয়ে দিয়েছে সেটাকে একটু টেনে তোলার চেষ্টা করছেন। এখন এই সময় কোন নেতিবাচক কথা বলে বা নেতিবাচক কাজ করে আমাদের এই প্রচেষ্টাকে ভণ্ডুল করে দেওয়া একেবারে ঠিক কাজ হবে না। আমরা দেখি, আমরা তাকে সহায়তা করি, ইনশাআল্লাহ অতীতের মতো এবার আমরা সফল হব। আমরা একটা নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের একটা প্রতিনিধিত্বমূলক একটা পার্লামেন্ট গঠন করতে পারবো এবং সেটার একটা সরকার গঠন করতে পারবো। আমরা আমাদের 31 দফায় অনেকগুলো সংস্কারের কথা বলেছি, ছাত্ররা নেতৃত্বরা সংস্কারের কথা বলছেন, এই সংস্কার আমরা স্বাগত জানাই। আমরাও সংস্কারের একই ধরনের, আমরা দেখবেন আমরা 31 দফা দিয়েছিলাম, সে একই ধরনের কথা আমরা বলেছি। তাই আজকে ধৈর্য ধরে আমাদের দায়িত্ব হবে যে নতুন যে সূচনা হয়েছে, যে একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে, সেই নতুন অধ্যায়কে আমাদেরকে বরণ করে নিতে হবে। আর আজকে যারা এটাকে, এই বিজয়কে যারা ম্লান করে দেওয়ার জন্য বিভিন্ন অপকর্মের সময় জড়িত হয়েছেন, তারা কেউ উদ্দেশ্য প্রেমিক নয়, তারা দেশদ্রোহী। তাদেরকে আপনাদের রুখে দিতে হবে, তাদেরকে আপনাদেরকে পরাজিত করতে হবে আরেকটি সংগ্রামের মধ্য দিয়ে। আমাদের এই ছেলেদের, আমাদের বুকের রক্তের মধ্য দিয়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতাকে আমরা বিনষ্ট হতে দিতে পারি না। এক ফাঁসিবাদ গেছে, আরেক নয়া ফ্যাসিবাদ আমরা আমদানি করতে পারি না। আমি এদেরকে নয়া ফ্যাসিবাদ বলি এই জন্যে যে ওই awami league আজকে দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে যে বাংলাদেশ এই বিজয়কে ভণ্ডুল করে দিতে। এই কথাটা আমি জোরের সঙ্গে বলছি, এবং আমরা এক কথা পরিষ্কার করে বলতে চাই যে বাংলাদেশের মানুষের যে শত্রু, যাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে, তাকে আশ্রয় দিয়ে ভারত খুব জনগণের ভালোবাসা পেতে পারে বলে আমি মনে করি না। আজকে আসুন আমরা আমাদের এই মহান নেতার এই মৃত্যুবার্ষিকীতে তাকে স্মরণ করতে গিয়ে আমরা আমাদের সমস্ত নেতাদের যারা আমাদের এই দলকে প্রতিষ্ঠিত করবার জন্য অবদান রেখেছেন তাদেরকেও স্মরণ করি। স্মরণ করি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনিও খুব অল্প সময়ের জীবনে বাংলাদেশ জাতীয় দলকে প্রতিষ্ঠা করেছেন। আমরা স্মরণ করি এবং শ্রদ্ধা জানাই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তার সারাটা জীবন এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, করছেন, এখনো অসুস্থ অবস্থায় এখনো হাসপাতালে আছে। আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদের নেতাকে, এই সুদূরে প্রায় ৮,০০০ মাইল দূরে থেকে যিনি আমাদেরকে পরিচালনা করছেন, নেতৃত্ব দিচ্ছেন, আমাদের নেতা জনাব তারেক রহমান। আসুন আজকে সমস্ত ছোটখাটো বিভেদগুলো ভুলে গিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। গণতন্ত্রের যে নতুন সম্ভাবনা সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনাকে যেন আমরা কাজে লাগাতে পারি, মানুষের প্রত্যেকের অধিকারকে যেন প্রতিষ্ঠিত করতে পারি। আরেকটা কথা, এখানে আমরা প্রায় সবাই বেশিরভাগই আমরা একটু বয়স্ক মানুষ আছি, ইয়াং জেনারেশন আছে এদিকে কিছু, এখন কিন্তু তরুণরা একটা নতুন যুগের সূচনা করেছে। এদেরকে যেন আমরা ব্যর্থ হতে না দিই, এদেরকে এদের যে আশা, যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন তারা দেখছে, সেই স্বপ্ন যেন ব্যর্থ না হয়, তাহলে আমার রাষ্ট্র ব্যর্থ হবে। এটাকে মিলাতে হবে, আমাদের চিন্তা তাদের চিন্তাকে মেলাতে হবে, মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখানে কোনো বিভেদ নেই, কোনো আপনার সংঘাত নেই। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হবে আমাদের রাষ্ট্রটাকে, যে স্বপ্ন ব্যারিস্টার আব্দুল সালাম তালুকদার দেখেছিলেন, যে স্বপ্ন দেখেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা সবাই কাজ করি। ভয়াবহ যে দানব আমাদের বুকে চেপে বসে দানবকে সরাতে পেরেছি। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ছাত্র জনতাকে, বীর ছাত্র জনতাকে, যারা এই বিপ্লবের মধ্য দিয়ে তারা এই পরিবর্তন নিয়ে আসতে সক্ষম হয়েছে। বিএনপি প্রায় 15 বছর ধরে, 17-15 বছর ধরেই এই সংগ্রাম করছে। এই যে ফ্যাসিবাদ awami league, ফ্যাসিস্ট awami league, তাকে সরাবার জন্য সংগ্রাম করেছে। আমাদের দলের অসংখ্য মানুষ প্রাণ দিয়েছেন, গুম হয়ে গেছেন, 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি 6 বছর বিনা কারণে, বিনা দোষে মিথ্যা মামলায় তাকে কারাগারে থাকতে হয়েছে। আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে তিনি কিন্তু মুক্ত হয়েছেন। এটা একটা বিরাট ব্যাপার, তিনি মুক্ত হয়েছেন জনতার আন্দোলনের মধ্য দিয়েই।
বেগম জিয়ার আবির্ভাব হয়েছিল রাজপথে আন্দোলনের মধ্যে, সেই বেগম জিয়া আজকে মুক্ত হয়েছেন সেই আন্দোলনের মধ্যে দিয়ে, আন্দোলন করতে করতে। এই জন্য আমি সবসময় আমার কাছে মনে হয় যে বেগম জিয়ার যে অবদান এই দেশের শুধু নয়, সমগ্র পৃথিবীতে আমি বলি যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। একই সঙ্গে আমাদের সালাম তালুকদার সাহেবের নামও লেখা থাকবে এই জন্যে যে তিনি এই গণতন্ত্রের জন্যে তার সারা জীবন সংগ্রাম করেছেন। বক্তব্য বেশি রাখার কোনো সুযোগ নেই, শুধু এইটুকু বলতে চাই, আজকে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অনেক মায়ের অশ্রু, অনেক ভাইদের আমাদের বুকে রক্তধারা, এই দিয়ে কিন্তু আমরা দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি। ফ্যাসিবাদের হাত থেকে নিজেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছি। তার জন্য আমাদের সন্তানেরা প্রাণ দিয়েছে, আমাদের ভাইয়েরা প্রাণ দিয়েছে, অনেকে স্বামী হারিয়েছেন, মা হারিয়েছেন, সন্তান হারিয়েছেন। এই যে ত্যাগ, এই ত্যাগকে যেন আমরা সব সময় মনে রাখি। আমাদের কিন্তু আমাদের ছেলেরা আমাদেরকে নতুন কিছু শিক্ষা দিয়েছে, এটা আমাদের নেওয়া উচিত যে আমরা যখন আন্দোলন বুকের রক্ত দিয়ে, আপনাদের নিশ্চয়ই মনে আছে সাইদের দৃশ্য, যে বন্দুকের সামনে, রাইফেলের সামনে হাত তুলে দাঁড়িয়ে আছে যে আরো করো, গুলি আরো করো, একটা গুলি আসছে আবার আরেকজন এগিয়ে আসছে। 4 তারিখে 5 তারিখের কথা মনে করেন যে সমুদ্রের ঢেউয়ের মতো মানুষ আসছে, ছাত্ররা আসছে। আমি বর্ণনা করতে পারবো না, আমি খুব আবেগাপ্লুত হয়ে যাই। সে 1970 সালে 71 সালে দেখেছি, আর দেখলাম যারা মনের এই আন্দোলন, এটাকে আপনার কখনোই ভোলার নয়। আমি অনুরোধ করব।